সপ্তম শ্রেণী আমরা তোমাদের ইতিহাস বইয়ের সেকেন্ড ইউনিট টেস্টের কিন্তু একটা সাজেশান আলোচনা করেছিলাম। সেই সাজেশানের নেক্সট পার্ট মানে পার্ট টুটা আমরা এখনও দিইনি। তো পার্ট টু অর্থাৎ আমরা পরীক্ষায় তোমাদের কী কী প্রশ্ন আসতে চলেছে, সেকেন্ড ইউনিট টেস্টে ইতিহাস পরীক্ষায় কী কী প্রশ্ন আসতে চলেছে, আমরা সেই নিয়ে আর একটা ভিডিও দিচ্ছি। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। প্রথম যে প্রশ্নটা আছে এটা হচ্ছে পাট্টা ও কাবুলিয়ত কী? উত্তর দেখো, দিল্লির শাসক হওয়ার পর শেরশাহ রাজস্ব ব্যবস্থার ক্ষেত্রে পাট্টা ও কাবুলিয়ত ব্যবস্থা চালু করেছিলেন। প্রথমে জেনে নিই আমরা পাট্টাটা। পাট্টা হচ্ছে কি? পাট্টা দেখো, জমিতে কৃষকের সত্ত্ব স্বীকার করে শেরশাহ কৃষককে যে দলিল দিতেন তাকে পাট্টা বলা হতো। পাট্টায় কৃষকের নাম, জমির কৃষকের অধিকার এবং কৃষককে কত রাজস্ব দিতে হবে তার উল্লেখ করা হতো। এরপর চলে আসো কাবুলিয়ত। কাবুলিয়ত কি? কৃষক নির্দিষ্ট রাজস্ব দেওয়ার কথা কবুল করে শেরশাহকে যে দলিল দিত তাকে কাবুলিয়ত বলা হয়। ওকে, এবার নেক্সট প্রশ্ন চলে আসো, বাণিজ্যিক চাষ বলতে কী বোঝো? বাণিজ্যিক চাষ বলতে কী বোঝো? উত্তর দেখো, বাংলার চাষিরা সাধারণত ধান চাষ করত। বাংলায় ইউরোপীয় বণিকদের আসার ফলে বাংলার চাষিদের অনেক ধান চাষের পরিবর্তে আফিম ও রেশমের চাষ শুরু হয়। বাজারে বিক্রি করে বেশি লাভ করার জন্য যেসব ফসল চাষ করা হতো তাকে বাণিজ্যিক চাষ বলা হতো। নেক্সট প্রশ্ন দেখো, হুন্ডি কি? হুন্ডি কি? উত্তর দেখো, হুন্ডি হলো এক বিশেষ ধরনের ও বিভিন্ন মূল্যর কাগজ যার মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো যেত। মধ্যযুগে ভারতের হুন্ডি ব্যবস্থা চালু ছিল। এবার দেখো, এবার যুক্তি ব্যবস্থার ধরন। মধ্যযুগে ভারতের কাগজের ব্যবহার শুরু হয়। এই সময় সরাফ নামে এক শ্রেণীর অর্থ ব্যবসায়ী বণিকদের কাজে এই ধাতু মুদ্রা নিয়ে তার কাগজের হুন্ডি দিত। এই হুন্ডি দিয়ে বণিকরা অন্য জায়গায় নির্দিষ্ট পরিমাণ মুদ্রা দিতে পারত। এর ফলে কী হয়েছিল? এর ফল দেখো, এর ফল হচ্ছে হুন্ডি ব্যবস্থা প্রচলনের ফলে বণিকদের এক জায়গা থেকে অন্য জায়গায় টাকা পাঠানো অনেক নিরাপদ ও সহজ হয়েছিল। নেক্সট যে প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন হয়েছে আলাউদ্দিন খলজি কীভাবে মঙ্গল আক্রমণের মোকাবিলা করেছিলেন? দেখো উত্তর দেখো, আলাউদ্দিন খলজি ছিলেন খলজি বংশ তথা দিল্লি সুলতানিদের শ্রেষ্ঠ সম্রাট। ভারতের সুলতানি শাসনের অন্যতম প্রধান সমস্যা ছিল মঙ্গল আক্রমণ। সুলতান আলাউদ্দিন খলজির সময় মঙ্গলরা দুবার দিল্লি আক্রমণ করে। আলাউদ্দিন খলজি মঙ্গল আক্রমণের মোকাবিলার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেন। এবার কী কী ব্যবস্থা দেখো, এক হচ্ছে বিশাল সেনাবাহিনী গঠন। মঙ্গল আক্রমণ ঠেকানোর জন্য আলাউদ্দিন খলজি বিশাল সেনাবাহিনী গঠন করেছিলেন। আলাউদ্দিন খলজির অশ্বারোহী সৈন্য সংখ্যা ছিল 4,75,000। এরপর নেক্সট সেকেন্ড যে পয়েন্ট আছে দেখো, সিরি শহর নির্মাণ। আলাউদ্দিন খলজি তার বিশাল সৈন্য থাকার জন্য সিরি নামে একটি নতুন শহর তৈরি করেন। এছাড়া তিনি সৈন্যবাহিনীর জন্য রসদ যোগানোর জন্য দোয়াব অঞ্চলে কৃষকদের কাছ থেকে একটি রাজস্ব রাজস্ব আদায়ের নীতি নিয়েছিলেন, রাজস্ব আদায়ের নীতি নিয়েছিলেন। ওকে, সৈন্যদের সুবিধার জন্য তিনি মূল্য নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেছিলেন। এরপর প্রশ্ন আছে দেখো, কেন সুলতানদের সময়কার পুরনো দিল্লির আস্তে আস্তে ক্ষয় হয়েছিল? কেন সুলতানদের সময়ে পুরনো দিল্লির আস্তে আস্তে ক্ষয় হয়েছিল? উত্তর দেখো, সুলতানি আমলে ভারতের প্রধান শাসন কেন্দ্র ছিল দিল্লি, তাই ভারতের সুলতানি শাসনকে দিল্লি সুলতানি বলা হতো। তবে সুলতানি আমলের প্রথমে দিল্লি ও কুতুব দিল্লি পরিবর্তকালে পুরাতন দিল্লি নামে পরিচিত হয়। এরপর দেখো, পুরনো দিল্লি অবক্ষয়ের কারণগুলো আমরা বলছি। পুরনো দিল্লি অবক্ষয়ের কারণ হচ্ছে, প্রথম কারণ হচ্ছে মুঘলদের রাজধানী পরিবর্তন। সুলতানদের পরবর্তীকালে মুঘল শাসকগণ দিল্লি থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজধানী স্থানান্তরিত করেছিল। মুঘল আমলে পুরনো দিল্লির পরিবর্তে আগ্রা, ফতেপুর সিক্রি, শাহজাহানাবাদ রাজধানীর মর্যাদা লাভ করেছিল। নেক্সট যে পয়েন্টটা দেখো, সার্বভৌম প্রতিষ্ঠা। অনেক শাসকগণ নতুন এলাকায় শহর প্রতিষ্ঠা করে নিজেদের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে চাইতেন। এই জন্য সম্রাট শাহজাহান পুরনো দিল্লি থেকে কিছু দূরে শাহজাহানাবাদ শহর প্রতিষ্ঠা করেছিলেন। এরপর নেক্সট আছে দেখো, ইকতা কি, সুলতানরা কেন ইকতা ব্যবস্থা চালু করেছিলেন? তাহলে ইকতা কি, সুলতানরা কেন ইকতা ব্যবস্থা চালু করেছিলেন? উত্তর দেখো, ইকতা হচ্ছে দিল্লি সুলতানরা বিভিন্ন রাজ্য জয় করে সাম্রাজ্যের আয়তন বাড়িয়েছিলেন। সুলতানরা যেসব রাজ্য জয় করলেন সেই রাজ্যগুলি হলো সুলতানদের একটি প্রদেশ। দিল্লি সুলতানিরা এই প্রদেশগুলিকে ইকতা বলতো। ওকে, এরপরে নেক্সট দেখো, এই দিল্লির যে সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করার মেন কারণ কি? দিল্লি সুলতানরা ইকতা ব্যবস্থা চালু করার মূল কারণ ছিল এক নম্বর রাজ্য শাসন পরিচালনা। ইকতা শাসনকর্তাকে বলা হতো ইকতাদার বা মুক্তি। ইকতাদাররা ছিলেন রাজ্য প্রদেশের শাসক। সুলতানরা তাদের দায়িত্ব ইকতাদারদের মধ্যে ভাগ করে দিয়ে সাম্রাজ্য শাসন পরিচালনা করতেন। এরপর নেক্সট দেখো, সেনাবাহিনীর পালন। নেক্সট দেখো, সেনাবাহিনী পালন। ইকতাদারদের অন্যতম প্রধান কাজ ছিল সামরিক দায়িত্ব পালন করা। ইকতাদার হলেন সামরিক নেতা। ছোট ইকতাদাররা শুধুমাত্র সামরিক দায়িত্ব পালন করতে হতো। এরপর নেক্সট যে পয়েন্ট আছে দেখো, রাজস্ব আদায় ও শান্তি বজায় রাখা। ইকতাদাররা তার শাসনাধীন রাজ্য রাজস্ব আদায় করতেন। তিনি নিজের প্রয়োজন অর্থ রেখে বাড়তি রাজস্ব সুলতানকে দিতেন। তিনি রাজ্য শান্তি শৃঙ্খলার দায়িত্বও পালন করতেন। তাহলে এই গেল আমাদের মোট সেকেন্ড যে পার্টটা তার সাজেশান। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।